হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. এই সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে হচ্ছে যেতে হয়েছিল সিরামিক মার্কেটে। অনেকদিন হয়ে গিয়েছিল যে আমি সিরামিক মার্কেটে যাইনি, আর যেহেতু আমার বাসার কাছেই তাই চিন্তা করলাম যে যাই একটু গিয়ে ঘুরে আসি। এইবারও যাওয়ার পর দেখলাম যে এখানে অনেক নতুন নতুন জিনিসপত্র এসেছে। অ্যাকচুয়ালি প্রত্যেকবারই যাওয়ার পরে দেখি, কারণ এখানে একই জিনিস সবসময় থাকে না। এমনও তো হয়েছে যে আমি একটা জিনিস এক দোকান থেকে চুজ করে বললাম যে সামনে থেকে একটু ঘুরে দেখে আসি, আর একটু পরে এসে দেখি যে ওই জিনিসটাও নেই, ওইখানে সেল হয়ে গিয়েছে। তো এটার কোনো গ্যারান্টি নেই যে আপনারা একই জিনিস বারবার এসে পাবেন। তো এক একবার দেখা যায় যে এক এক রকম জিনিসপত্র উঠেছে। যেমন এই বাটিগুলো আমি এবার গিয়ে নতুন দেখলাম। এই বাটিগুলো আমার কাছে বেশি ভালো লাগেনি, বাট এই সাইজের বাটিগুলো সুন্দর লাগছিল দেখতে এবং অনেকগুলো ভ্যারাইটি আর কালারও ছিল। এই বাটিগুলোর হচ্ছে এক্স্যাক্টলি প্রাইস আমি বলতে পারছি না, বাট আমি একটা ধারণা দিচ্ছি যে 600 থেকে 1000-এর ভিতরে হচ্ছে আপনারা এই টাইপের বাটিগুলো এখানে পেয়ে যাবেন। এই শেপের বাটিগুলো হচ্ছে এবার নতুন এসেছে। আমি বুঝলাম না যে এটা কি শেপ। যাই হোক, এরকম আপনারা সিঙ্গেলও নিতে পারবেন এবং তিনটার একটা সেটও ছিল এবং ছয়টার সেটও ছিল। মানে এই টাইপের বাটিগুলোই দেখলাম যে এবার অনেক জায়গায় অনেক এসেছে, প্রায় মোটামুটি সব দোকানেই ছিল এবং কালারও কিছু ছিল মেবি, আমি যেহেতু এত দেখিনি, ইন্টারেস্ট নেই। তো এরপর হচ্ছে এইখানে কিন্তু এরকম আপনারা অনেকগুলো কাপ পাবেন, ছয়টার পাবেন, 12টার পাবেন। এই কাপগুলোর সাথে কিন্তু পিরিচ থাকবে না, এগুলো শুধু সিঙ্গেল কাপ ছিল। তো এগুলো দেখা যায় যে অনেক সময় দরকার পড়ে তো লাগে। আর এই ফ্লাওয়ার কাপগুলো আমি অনলাইনে দেখেছিলাম, তারপর দেখলাম যে এখানেও আছে। আর এটা হচ্ছে সাইজে একটু ছোটও ছিল আর বড়ও ছিল, দুই রকম সাইজেরই আপনারা চাইলে নিতে পারবেন। তারপর দেখলাম এই সুন্দর টি সেটটা, এটার প্রাইস ছিল 2300 টাকা। আমার কাছে তো দেখে এটা খুবই পছন্দ হয়েছিল। এরপর দেখলাম এই সুন্দর হাঁড়িগুলো, এগুলো কিন্তু আপনারা সার্ভিং ডিশ হিসেবে টেবিলে সার্ভ করতে পারেন, দেখতে খুবই সুন্দর লাগবে। এই হাঁড়িগুলোরও অনেকগুলো কালার ছিল। তারপর এখানে কিছু সার্ভিং ডিশ মাছ টাইপের ছিল। তো আপনারা আপনাদের চয়েস মতো এখানে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।